ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম ছিল কোরানের ময়দানে বিজয়ের ঘরে রে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম রব কোরআনের ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নেড়ে কত ঘাত প্রতিঘাত গুম সাহাদাত তবু প্রভু তো মুছে দিতে আমাদের শতঝুলু মাঘাত শুয়ে আনবো প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে কত ঘাত প্রতিঘাত গুম খুন শাহাদাত তবু পারেনি তো মুছে দিতে আমাদের শত জুলু মাঘাত সয়ে আনব প্রভাত হব আলোর পাখি এই প্রভাতে তাই আমরা ছিলাম আছি রব কোরানের ময়দানে বিজয়ের এই ক্ষণে এখনো তো আছে কত কাজের বাকি নেই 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 কোন বিশ্রাম দিনের রঙে দেশে রাঙাতে হবে দিনের রঙে দেশ রাঙাতে হবে চলছে চলবে এ সংগ্রাম কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য ন বাংলাদেশ গড়ি কত তরুণ যুবক ওরা জীবন্ত বীর দিল রক্ত ঢেলে তবু নো আইনি এসো জনতার ঢল এসো শপথ করি এসো সাম্য নায়ের বাংলাদেশ গড়ি তাই আমরা ছিলাম আছি রব মযে ময়দানে বিজয়ের এই ক্ষণে সবুজের এই নিরে ঘন কালো আধারের বুক চিরে শত শত শহীদের পথ ধরে আমরা ছিলাম আছি কোরআনের ময়দানে বিজয়ের এই খরে সবুজের এই নিড়ে